ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester বাংলা মেজরের রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বলাকা কবিতার কয়েকটি গুরুত্বপূর্ণ শর্ট প্রশ্ন। প্রশ্নগুলি হল, বলাকা কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর হল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর রচিত বলাকা কবিতাটি বলাকা কাব্যগ্রন্থের অন্তর্গত। নেক্সট প্রশ্ন, বলাকা কাব্যটি কবি কাকে উৎসর্গ করেন? বলাকা কাব্যটি কবি উইলি পিয়ারসনকে উৎসর্গ করেন। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতায় বারবার কিসের কথা উল্লেখ করেছেন? কবিতায় কবি বারবার গতির কথা উল্লেখ করেছেন। বলাকা কবিতায় উল্লিখিত নদীটির নাম কি? বলাকা কবিতায় উল্লিখিত নদীটির নাম ঝিলাম নদী। এই কবিতায় যে বর্ণনা আছে তা রবীন্দ্রনাথ কোথায় দেখেছিলেন? শ্রীনগর প্রবাহিনী ঝিলম নদীর ওপর কবি যখন একদিন তার হাউসবোটের ছাদে ছিলেন সন্ধ্যাবেলায়, তখন দেখেছিলেন। ঝিলমের বাঁকা স্রোতকে কবি কিসের সঙ্গে তুলনা করেছেন? ঝিলমের বাঁকা স্রোতকে দেখে কবির মনে হয়েছে যেন খাপে ঢাকা বাঁকা তলোয়ার। ঝিলমের স্রোতটি কেমন? সন্ধ্যার আগে ঝিলিমিলি ঝিলমের স্রোতখানি বাঁকা। ঝিলমের কালো জলে তারার প্রতিবিম্ব দেখে কবির কি মনে হয়েছে? ঝিলমের কালো জলে তারাগুলির প্রতিবিম্ব দেখে কবির ফুলের মতো মনে হয়েছে। সন্ধ্যার অন্ধকারে অব্যক্ত শব্দ করে কারা উড়ে যাচ্ছিল? সন্ধ্যার অন্ধকারে অব্যক্ত শব্দ করে হংস বলাকারা উড়ে যাচ্ছিল। হংস বলাকাদের উড়ে যাওয়ার শব্দ শুনে কবির কী মনে হয়েছিল? অপ্সর রমণীর মতো যেন সে শব্দরাশি স্তব্ধতার তপস্যাকে ভেঙে দিয়েছিল। বলাকা কবিতায় হংস বলাকা শব্দটি কতবার ব্যবহৃত হয়েছে? দুইবার। হংস বলাকার শব্দে পর্বত ও তরুশ্রেণী কী হতে চেয়েছিল? হংস বলাকার শব্দে পর্বত হতে চেয়েছিল বৈশাখের নিরুদ্দেশ মেঘ, আর তরুশ্রেণী পাখা মেলে মাটির বন্ধন ফেলে উড়ে যেতে চেয়েছিল। বনকে দেখে কবির কি মনে হয়েছিল? বনকে দেখে কবির মনে হয়েছে যেন এই বন চলেছে উন্মুক্ত ডানায় দ্বীপ থেকে দ্বীপান্তরে, অজানা হতে অজানায়। বলাকা শব্দের অর্থ কী? বলাকা শব্দের অর্থ পঙক্তি বা সারি। এখানে হংস বলাকা বলতে বুনো হাঁসের সারি বা আকাশে উড়ন্ত সাদা পাখির সারিকে বলা হয়েছে।
বলাকা কবিতাটিতে রবীন্দ্রনাথের কোন দৃষ্টিভঙ্গি প্রকাশিত হয়েছে? বলাকা কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুরের গতিচিন্তা ও মৃত্যুর ভাবনা প্রকাশিত হয়েছে। কবি নিজের অন্তরে কি শুনতে পেয়েছেন? অসংখ্য পাখির সাথে দিনে রাতে বাসা ছাড়া পাখিরা আলো অন্ধকারে কোন পার হতে কোন পারে চলে যায়। অন্ধকার গিরিতটতলে দেউদার তরু সারে সারে। দেউদার তরু বলতে কি বোঝানো হয়েছে? দেবদারু গাছকে বোঝানো হয়েছে। শব্দময়ী অপ্সর রমণী, কার সঙ্গে এই তুলনা? অপ্সর রমণী যেমন শব্দময়ী হয়ে স্তব্ধতার তপভঙ্গ করে, তেমনি হংস বলাকার পক্ষধ্বনি যেন সেই নিস্তব্ধতাকে ভঙ্গ করে চলেছে। বাজিল ব্যাকুল বাণী নিখিলের প্রাণে, এখানে কোন বাণী বেজে ওঠার কথা বলা হয়েছে? চিরগতি তত্ত্বের সেই বাণী ধ্বনিত হয়েছে। কবি বলেছেন, হেথা নয় হোথা নয়, অন্য কোথা অন্য কোনখানে। বলাকা কবিতায় কয়টি উপমা ব্যবহৃত হয়েছে? যে কোনো দুটি উপমা লেখো। তিনটি উপমা ব্যবহৃত হয়েছে। এক, রাত্রির জোয়ারের প্লাবনে তারকাগুলি ফুলের মতো ভাসছে। দুই, অন্ধকার পর্বতের পাদদেশে সারি সারি দেবদারু গাছ।